ঈদের দিন কেন বাবুর্চিদের রান্না করতেছি, তাও আবার এক মণ মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবার ঈদ অনেক বেশি ভালো কেটেছে। আসলে ঈদে আমি কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, একদমই চুপ ছিলাম এবার। তো এখানে আসলে আমরা বাবুর্চি দিয়ে রান্না করতেছি এক মণ মাংস কেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা হচ্ছে ঈদের দিন বিকেলবেলা। এদিকে বাবুর্চি চুলা রেডি করে ফেলেছে রান্না বসানোর জন্য, মাংস ধুয়ে ফেলেছে আর সব কিছু একসাথে এখন সবগুলো মাংস দিবে। এখানে প্রায় এক মণের উপরে মাংস আছে। আসলে প্রতি ঈদে অনেকেই ভাববে যে কেন আমরা এত মাংস রান্না করতেছি বাবুর্চির হাতে। আসলে আমাদের ফ্যামিলিতে আজকে 10-12 বছর এরকমই হয়ে আসছে যে আমরা বাবুর্চিতে রান্না করাই। ঈদের মাংসটা সবাই বাবুর্চির হাতে খেতে অনেক বেশি পছন্দ করে, যেহেতু একদম ফ্রেশ মাংসটা একজন্য বেশি করে আমরা রান্না করে পুরো ফ্যামিলি সবাই মিলে একসাথে খাই। এখন আবার অনেকেই বলবেন যে কেন আপনারা রান্না করতে পারেন না, আমরা তো ভাই সারা বছরই রান্না করে খাই। তো বিশেষ একটা দিন আসলে বিশেষভাবে রান্না করাটা আমরা সবাই পছন্দ করি। এটা আমাদের ফ্যামিলি সবাই একমত হয়ে ডিসিশন নেওয়া যে আমরা ঈদের দিন সব বাবুর্চির হাতে রান্না করব। আর এদিকে বাবুর্চি মাংসের উপর একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। প্রথমে হলুদ, মরিচ, পেঁয়াজ তো অনেকগুলো কেটে দিয়ে দিয়েছে, তা বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা, মানে যা মশলা আছে মাংস সব কিছু একে একে দিয়ে ওনার মতো করে উনি রান্না করবে। আর একটা অবাক করা বিষয় হলো কি যে একই বাবুর্চির হাতে কিন্তু আমরা 10-12 বছর, মেবি 12 বছরের উপরে হবে আমরা রান্না করতেছি। ওনার হাতে রান্না অনেক বেশি মজা। তো উনি ওনার হাতে আমরা সবসময় ঈদের মধ্যে রান্না করি। রান্নাটা খেয়ে আমাদের অনেক বেশি ভালো লেগেছে বিদায় আমরা প্রতি ঈদে ওনাকে দিয়ে রান্না করি। তো এবার ঈদে কিন্তু ঈদের আগ থেকে এখন পর্যন্ত আমি একদমই কোনো ভিডিও শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে, আর ভালো লাগেনি। আর ভাবলাম যে একটু রান্নাটা যেহেতু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি বাবুর্চি রান্না করতেছি, এখানে একটু মনিটরিং করতেছি যে কি কি করতেছে, তো ভাবলাম যে একটু ভিডিও করে আপনার সাথে শেয়ার করি যে বাবুর্চি যে রান্না করতেছে। ঈদের দিন দেখি অনেকেই ব্লগ ছেড়েছে, মাশাআল্লাহ সবার ব্লগগুলো একটু একটু করে দেখেছি। আসলে সবাই অনেক সুন্দর করে ব্লগ ছেড়েছে, কিন্তু আমি আসলে এত ব্যস্ততা কি নিয়ে থাকি আমি নিজেও জানি না যে আমি কি এত ব্যস্ত যে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর এবার কোনো ভিডিও করিও নি, যে সেই জন্য আসলে ভিডিও দিতেও পারিনি। এই তো চুলাতে আগুন দিয়ে দিয়েছে, এখন আসলে রান্না শুরু হয়ে গিয়েছে। তো সব মশলা দিয়ে উনি মেখে একদম বসাই দিছে আর কি রান্নাটা। আর এদিকে বিকেলবেলা একদম নীরব। আর এই রান্নাটা কিন্তু আমাদের বাসার বাহিরে করা হচ্ছে, বিল্ডিংয়ের বাইরে। তো এই যে প্রতি বছর এখানে রান্নাটা করা হয়। আর কিন্তু আজকে অনেক বেশি বাতাস ছিল, আগুনটা বারবার চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছিল। এর মধ্যে আমি আবার উপরে চলে আসছিলাম, পরে নেমে দেখি যে এর মধ্যে 2-3 বার নাড়াচাড়া হয়ে গিয়েছে। একটু বাতাসটা ডিস্টার্ব করতেছিল, আগুনটা বারবার ছড়িয়ে যাচ্ছিল। পরে এই যে মাদুর দিয়ে চতুর্দিকে ব্যারিকেড দেওয়া হয়েছে যেন বাতাসটা না লাগে। আর এই যে হচ্ছে আমাদের বাবুর্চি মনির ভাই, উনি আসলে খুব ভালো রান্না করে। ওনার রান্না আমরা প্রতি বছর ঈদে খাই, যেটা বললাম। এই তো মাংস কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আস্তে আস্তে আরও সুন্দর হবে। আর মাংসের টেস্ট কিন্তু সেই লেভেলের হয়েছিল। আপনাদের কার কার এলাকাতে কীভাবে কী রান্না করেন এবং কে কে এরকম বেশি করে মাংস রান্না করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আমরা কিন্তু আগে নিজেরাই বাসায় রান্না করতাম, পরে ভাবলাম যে বাবুর্চিতে রান্না করি। তো বাবুর্চিতে রান্না করাটা কিন্তু সবাই করে না, তো যদি কেউ আপনারা করে থাকেন এভাবে বেশি একসাথে অনেক বেশি মাংস বাবুর্চি দিয়ে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই তো রান্নাও শেষ হয়ে যাচ্ছে, আর এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে প্রায়। এই যে আমাদের রান্নাও আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর একটু এই যে সন্ধ্যার আগ মুহূর্ত দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আমাদের বাসার সামনে কিন্তু অনেক বড় পুকুর আছে, আর পুকুরে অনেক বেশি পানি। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পরে একদম লাস্ট পর্যায়ে এখন আবার একটু ঘি দিয়ে দেওয়া হচ্ছে, আর এইটার কারণে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর মাংসের কালারটা দেখেন অনেক সুন্দর এসেছে এবং দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে। মাংসটা কিন্তু আসলে খেতে অনেক অনেক বেশি মজা হয়েছিল। ধন্যবাদ মানে বাবুর্চিকে আর কি, মনির ভাইকে, যে এত সুন্দর এবং মজার করে মাংসটা রান্না করার জন্য। এই ছিল আমাদের ঈদের মাংস রান্নার আয়োজন। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে আমার পেজটা শেয়ার করে আমার সাথেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ।